তো এই মুহূর্তের সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট হচ্ছে কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তাদের জন্য। আপনাদের যাদের যাদের নাম এই কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত রয়েছে আপনাদের জন্য বড় সুখবর, কারণ এই প্রকল্পের চলতি কিস্তির টাকা আপনারা কবে পাবেন সেই আপডেট জারি করে দেওয়া হলো। অর্থাৎ এই 2024 সালের দ্বিতীয় কিস্তির টাকা কবে দেবে সরকার সেই তথ্য কিন্তু জারি করা হয়েছে। আপনারা জানেন যে কৃষক বন্ধু প্রকল্প হচ্ছে রাজ্য সরকারের একটি প্রকল্প, যার মাধ্যমে কৃষকরা প্রত্যেক কিস্তিতে কিস্তিতে টাকা পায়। আর এই বছরের প্রথম কিস্তির টাকা আগে কৃষকরা পেয়েছে, আর এবার আসছে দ্বিতীয় কিস্তির টাকা। এক্ষেত্রে উপভোক্তারা 4000 টাকা এবং 10,000 টাকা করে তাদের অ্যাকাউন্টে পায়। দুটো কিস্তির মাধ্যমে এই টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে আসে, যার মধ্যে আরও একটি কিস্তির টাকা বরাদ্দ হয়েছে কৃষকদের জন্য। এই দিন থেকে উপভোক্তারা তাদের অ্যাকাউন্টে এই টাকা পেতে শুরু করবে। তবে এরই মধ্যে একটি দুঃসংবাদ হলো যে প্রচুর কৃষক কিন্তু এবার আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাবে না। গত কিস্তিতে এরা টাকা পেলেও এই কিস্তি থেকে তাদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করা হয়েছে। তাই বুঝতেই পারছেন, আপনি যদি একজন কৃষক বন্ধু প্রকল্পের উপভোক্তা হন কিংবা আপনার পরিবারে যদি এরকম কেউ রয়েছে যিনি কৃষক বন্ধু প্রকল্পে যুক্ত রয়েছেন, তাহলে ভিডিওটি আপনার জন্য খুবই উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব এ নিয়ে ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কত তারিখে আপনারা কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা পাবেন, কোন কোন কৃষকরা টাকা পাবে, কোন কোন কৃষকরা টাকা পাবে না, কেন তারা টাকা পাবে না, কী সমস্যা দেখা দিয়েছে, তাদের টাকা পেতে হলে কি করতে হবে, সমস্ত তথ্য A to Z আপনারা এই ভিডিওর মাধ্যমেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নেবেন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময় নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এ বিষয়ে বিস্তারিত তথ্য এখানে জানিয়ে দেওয়া হয়েছে। কি কি বলা হয়েছে দেখে নিন। কৃষকদের জন্য সুসংবাদ, কৃষক বন্ধু প্রকল্পের টাকার ঘোষণা, দেবে 4000 টাকা এবং 10,000 টাকা করে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্পের একজন উপভোক্তা হন তাহলে খবরটি নিঃসন্দেহে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কি কি জানিয়েছে দেখে নিন। রাজ্যের কৃষকদের জন্য এলো বড় সুসংবাদ, কারণ কৃষক বন্ধু প্রকল্পের এবারের কিস্তির টাকা কবে কৃষকরা তাদের ব্যাংকে পাবে এ নিয়ে বড় আপডেট জারি করা হলো, যেখানে এই প্রকল্পের মাধ্যমে 4000 টাকা এবং 10,000 টাকা করে উপভোক্তাদের দেওয়ার বিষয়ে বিস্তারিত জানানো হয়েছে। এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকরা প্রত্যেক কিস্তিতে কিস্তিতে তাদের অ্যাকাউন্টে রাজ্য সরকারের পক্ষ থেকে টাকা পায়।
আলাদা আলাদা ভাগে কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দিয়ে থাকে সরকার। 2024 সালের প্রথম কিস্তির টাকা ইতিমধ্যেই উপভোক্তারা তাদের ব্যাংকে পেয়েছে, আর এবার সময় হয়েছে দ্বিতীয় কিস্তির টাকার। তাই দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার খবর আসতেই খুশি সকল উপভোক্তারা। তো বুঝতেই পারছেন এরপর ঠিক কী কী জানিয়েছে দেখুন কি বলেছে। তবে এই খুশির খবরের মধ্যেও কৃষকদের জন্য রয়েছে একটি দুঃসংবাদ, কারণ টাকা দেওয়ার বিষয়ে নতুন যে আপডেট পাওয়া যাচ্ছে সেখানে জানানো হয়েছে যে প্রচুর কৃষকের অ্যাকাউন্টে এই কিস্তিতে আর কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসবে না। তাদের টাকা দেওয়া এই কিস্তি থেকেই বন্ধ করে দেওয়া হয়েছে। শেষবার এই সমস্ত কৃষকরা তাদের অ্যাকাউন্টে নির্দ্বিধায় টাকা পেয়েছিল, কিন্তু এই কিস্তিতেই তাদের টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। বুঝতে পারছেন, গত কিস্তিতে আপনারা হয়তো কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছেন, কিন্তু এই কিস্তি থেকে কি আপনার এই টাকা নাও আসতে পারে। কি জানিয়েছে? তবে কৃষকদের জন্য কিছু নির্দেশিকা দেওয়া হয়েছে, এই নির্দেশিকায় কাজ করলে পুনরায় সমস্ত কিছু ঠিক হবে এবং উপভোক্তারা আবার টাকা পেতে শুরু করবে। অর্থাৎ বিশেষ কিছু কিছু সমস্যা হয়েছে কৃষকদের টাকা দেওয়ার ব্যাপারে, সেই সমস্যাগুলো যদি সমাধান আপনারা করেন তাহলে আবার টাকা পাবেন। টাকা দেওয়া যাদের যাদের বন্ধ হয়েছে তাদের এটি করতেই হবে। কি জানিয়েছি দেখুন। তো চলুন এবার আমরা জেনে নিই এই প্রকল্পের চলতি কিস্তির টাকা আপনারা কবে পাবেন, কারা কারা এবার টাকা পাবে, কারা কারা টাকা পাবে না, কেন তাদের টাকা দেওয়া হবে না, টাকা পেতে হলে তাদের কি কি করতে হবে। দেখুন বলেছে, প্রথমত জানানো হয়েছে যে শেষবার দুয়ারে সরকার ক্যাম্পে যারা যারা এই কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিল এবং যাদের সমস্ত কাগজপত্র তখন ঠিক ছিল, তাদের মধ্যে অনেকের এবার নতুন করে এই কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত করা হয়েছে। তারা এবার প্রথমবারের জন্য এই প্রকল্পের টাকা পাবে। 2021 সাল থেকে এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের টাকা দিচ্ছে সরকার। এই প্রকল্পে কৃষকরা প্রত্যেক বছর 4000 টাকা এবং 10,000 টাকা করে সরকার থেকে পাচ্ছে। তবে এই টাকাটি একবারে দেওয়া হচ্ছে না, আলাদা আলাদা ভাগে ভাগ করে কৃষকদের অ্যাকাউন্টে এই টাকাটা দেওয়া হচ্ছে। এই কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটি কৃষকরা পায় সেটি ভাগ হয় মূলত দুটি মরশুম হিসেবে। আপনারা যারা যারা এই প্রকল্পের উপভোক্তা আপনারা অবশ্যই অনেকে জানেন, আর যারা যারা জানেন না তাদের বলে রাখছি যে একটি মরশুম বা এক একটি কিস্তিতে কৃষকরা 2000 টাকা এবং 5000 টাকা করে পায়। এক্ষেত্রে একটি মরশুম হলো খরিফ মরশুম আর অন্যটি হলো রবি মরশুম। এই দুটি মরশুমের মধ্যে খরিফ মরশুমের যে সময় সেটি শুরু হয় এপ্রিল মাসের 1 তারিখ থেকে এবং এটি শেষ হয় সেপ্টেম্বর মাসের 31 তারিখে। অন্যদিকে যে রবি মরশুমের সময় সেটা শুরু হয় অক্টোবর মাসের 1 তারিখ থেকে এবং শেষ হয় মার্চ মাসের 31 তারিখে।
এবার কৃষকরা রবি মরশুমের টাকা তাদের অ্যাকাউন্টে পাবে। দেখা গেছে অনেক কৃষক এরকম রয়েছে যারা এখনও পর্যন্ত এই খরিফ মরশুমের টাকাটি বিভিন্ন সমস্যার কারণে তাদের অ্যাকাউন্টে পায়নি। এই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে এই খরিফ মরশুমের টাকা চলতি মাসেই দেওয়া হবে, অর্থাৎ এই মাসেই সেই উপভোক্তারা কিন্তু টাকা পাবে। কৃষক বন্ধু প্রকল্পের শুরু থেকে দেখা গেছে এই প্রকল্পের এই রবি মরশুমের টাকা নভেম্বর বা ডিসেম্বরে দেওয়া হয়, বেশিরভাগ ক্ষেত্রে সেটা ডিসেম্বর মাসেই দেওয়া হয়। তাই 2024 সালের এই দ্বিতীয় কিস্তির টাকা কৃষকরা আগামী মাসেই পাবে। আবার একটি সূত্র মারফত জানা যাচ্ছে যে ডিসেম্বর মাসের শুরু থেকেই কিন্তু এই কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হতে পারে। বুঝতে পারছেন কবে আপনারা টাকা পাবেন। এবার দেখুন যে কারা কারা টাকা পাবে না এ বিষয়ে কি জানিয়েছে, কোন কোন কৃষকরা টাকা পাবে না। জানা যাচ্ছে এবার প্রচুর কৃষক তাদের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা পাবে না, কারণ তাদের জন্য একটি বিশেষ নির্দেশিকা দেওয়া হয়েছিল, সেই অনুসারে তারা কাজ করেনি। এই প্রকল্পের টাকা পেতে বর্তমানে কেওয়াইসি বাধ্যতামূলক করা হয়েছে। তাই যাদের যাদের এখনও এটি করা নেই তাদের টাকা পেতে হলে খুব শীঘ্রই এটি করিয়ে রাখতে হবে। তা না হলে এই সমস্ত কৃষকদের কিন্তু আর টাকা দেওয়া হবে না, তাদের টাকা দেওয়া পুরোপুরি বন্ধ থাকবে। তো পরিষ্কারভাবে বুঝতে পারছেন। এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।